নতুন একটি ধর্মকে রক্ষা করার জন্য মুসলিম নারীদেরকেও ভূমিকা রাখতে হবে। আর এজন্যই ইসলামের বিভিন্ন যুদ্ধে তিনি সশরীরে উপস্থিত থাকতেন। তিনি ওহুদ, আকবা, আল হুদাইবিয়া, খাইবার, হুনাইন এবং ইয়ামামার যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। কিন্তু ওহুদের যুদ্ধে তিনি যেভাবে মানব বর্ম হিসাবে অবতীর্ণ হয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেছিলেন, তা ছিল নারীদের জন্য একটা ভিন্নধর্মী দৃষ্টান্ত। ওহুদের যুদ্ধের শুরুতে তিনি অন্যান্য নারীদের মতো আহত যোদ্ধাদের জন্য পানি আনা নেয়ার কাজ করতেন। যুদ্ধের ফলাফল যখন মুসলিমদের অনুকূলে আসতে শুরু করে, তখন সৈন্যরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অমান্য করতে শুরু করল। ফলে নিশ্চিত জয়ও পরাজয় রূপ নিতে লাগল। এমন সময় মানুষজন নিজেদেরকে বাঁচানোর জন্য দৌড়াদৌড়ি করতে শুরু করল। এমনকি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অরক্ষিত হয়ে গেলেন। আর ঠিক এমনই সময়ে নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এক হাতে উন্মুক্ত তরবারি, অন্য হাতে ঢাল নিয়ে এগিয়ে এলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করতে থাকা ছোট দলটির সাথে তিনিও যোগ দিলেন। এই সময় নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন শত্রু দ্বারা ঘাড়ে মারাত্মক আঘাত পাওয়ার পরও যুদ্ধের ময়দান থেকে পালিয়ে গেলেন না, বরং যতবার নবীজির দিকে আক্রমণ হয়েছে ঠিক ততবারই ওই দিকে তিনি প্রতিহত করার চেষ্টা করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টিকে খুবই গভীরভাবে লক্ষ্য করেছিলেন এবং পরবর্তীতে বলেছিলেন, ডানে বামে আমি যেদিকেই তাকিয়েছি সেদিকেই আমি দেখেছি নুসাইবা আমার জন্য লড়াই করে চলেছেন। তিনি অনেক পুরুষ যোদ্ধাদের চেয়েও ভালো লড়াই করেছেন। শুধু তাই নয়, তিনি আল্লাহর কাছে তার জন্য দোয়া করেছেন এবং বলেছেন, হে আল্লাহ, তুমি নুসাইবা এবং তার পরিবারকে আমার জান্নাতের সঙ্গী বানিয়ে দাও। এমন দোয়া শুনে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে উঠলেন, দুনিয়ার আর কিছুতেই আমার কিছু যায় আসে না। এইভাবে তিনি ইসলাম এবং নবীকে রক্ষা করার বিনিময়ে ইহলোকে তিনি কোনো কিছুকে বিনিময় হিসাবে আশা করেননি, বরং পারলৌকিক লাভকেই প্রাধান্য দিয়েছিলেন। ওহুদের যুদ্ধে তিনি মোট ১৩টি স্থানে আঘাতপ্রাপ্ত হন এবং তার ঘাড়ের ক্ষত সারাতে প্রায় এক বছর লেগে যায়। এরপরও বিভিন্ন যুদ্ধে তিনি অংশগ্রহণ করা থেকে বিরত ছিলেন না। ইয়ামামার যুদ্ধে অংশ নিয়ে তিনি ১১টি স্থানে আঘাত পান এবং নিজের একটি হাতকেও হারিয়ে ফেলেছিলেন। নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার সাহসের জন্য বাকি সাহাবাগণ তাকে অনেক সম্মান করতেন। নুসাইবা কোনো সৌন্দর্য সর্বস্ব বা দুর্বল ব্যক্তিত্বের নারী ছিলেন না। তিনি ছিলেন ক্ষিপ্রতার সাথে তরবারি চালাতে সক্ষম, ভয় ডরহীন একজন যোদ্ধা, যিনি ইসলামকে রক্ষা করার জন্য বিভিন্ন যুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়েছেন। আর তার এই অবদানের জন্য আজও তাকে ইসলামের ইতিহাসে এক স্বতন্ত্র মর্যাদা দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এই সেরা নারী যোদ্ধাদের মধ্যে আপনার কাছে কাকে সেরা মনে হয়? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।